আমি আপনাদেরকে সূরা আল হিজরের একটি আয়াত থেকে উদ্ধৃতি দিচ্ছি, যেখানে ইবলিস আর আল্লাহর মধ্যে একটি কথোপকথন ঘটে। সেখানে একটি বড় বিতর্ক শুরু হয়, যখন ইবলিস হিংসা আর ঈর্ষা করে আদম আলাইহিস সালামের প্রতি। সে অবিশ্বাস করে, আল্লাহর সামনে অহংকার প্রকাশ করে, দম্ভ দেখায়। তখন আল্লাহ এ বিষয়ে বলেন, আর ইবলিস বলে, সে আমাদের ফিরিয়ে নিতে চায়, সে আদম আর হাওয়ার সন্তানদের ধ্বংস করতে চায়, কোনো কারণ ছাড়াই। আমরা তো তার কোনো ক্ষতি করিনি। কিন্তু এটাই হল সেই হৃদয়ের অবস্থা, যে হৃদয় অহংকারী হয়ে যায়, গর্বিত হয়ে ওঠে। যে মনে করে সারা দুনিয়া তাকে সেজদা করবে, তার সামনে মাথা নত করবে। ইবলিস এমনকি আল্লাহর সাথেও বলেছিল, না, এটা ন্যায়সঙ্গত নয়, আমি আদমকে সেজদা করব না। আমি পাত্তা দিচ্ছি না যে তুমি আমাকে বলেছ। পুরো আসমান জমিনের ফেরেশতারা যদি এই মানুষকে সেজদা করে, তবুও আমি করব না, কারণ আমি তার চেয়ে উত্তম। এটা সুবিচার নয় কি? সুতরাং সে আল্লাহর ন্যায়বিচার ও সুবিচারে অবিশ্বাস করে। তাহলে ইবলিস আল্লাহকে কি বলে? সে বলে, হে আমার রব, যেহেতু তুমি আমাকে বিভ্রান্ত করেছ, তাই আমি অবশ্যই তাদের জন্য দুনিয়াকে সাজিয়ে তুলব এবং তাদের সবাইকে বিভ্রান্ত করব। তবে তোমার বান্দাদের মধ্যে যারা আন্তরিক, তাদেরকে ছাড়া গিয়ে। অর্থাৎ ইবলিস বলে, এই পরিস্থিতির কারণে যেখানে তুমি আমাকে রেখেছ আর আমাকে পথভ্রষ্ট হতে দিয়েছ, তুমি আমাকে এক অদ্ভুত জীব বানিয়ে দিয়েছ, তাহলে আমিও তাদের, আদমের সন্তানদের জন্য পুরো পৃথিবীকে সাজিয়ে দেব। তাদের দৃষ্টি আকর্ষণ করব এই দুনিয়ার জিনিসপত্রের প্রতি। সবকিছু তাদের কাছে সুন্দর, আকর্ষণীয়, চমৎকার আর মোহনীয় করে তুলব। এবং আমি অবশ্যই তাদের সবাইকে পথভ্রষ্ট করব, যেমন তুমি আমাকে পথভ্রষ্ট করেছ। কিন্তু ইবলিস তখন বুঝে ফেলে, একটা জিনিস আছে যার উপর তার কোনো ক্ষমতা নেই। তাই সে স্বীকার করে নেয়। সে বলে, তবে তোমার বান্দাদের মধ্যে যারা আন্তরিক, যারা শুধু তোমার জন্য ইবাদত করে, তাদের উপর আমার কোনো ক্ষমতা থাকবে না গি। অর্থাৎ সে জানে আল্লাহর প্রতি আন্তরিক খাঁটি বান্দাদের সে ধোঁকা দিতে পারবে না। কিন্তু যাদের অন্তরে রিয়া আছে, অহংকার আছে, দেখানোর জন্য আমল করে, তাদেরকে সহজেই বিভ্রান্ত করা যাবে। তারপর আল্লাহ বলেন, এটাই আমার সরল পথ ও অর্থাৎ যখন কেউ ইবাদত করে কেবল আল্লাহর জন্য, নিখাদ আন্তরিকতা নিয়ে, কোনো শরিক ছাড়া, তখন সেটাই আল্লাহর সরল পথ। অন্য কোনো উদ্দেশ্যে ইবাদত করলে সেটা আল্লাহর কাছে গৃহীত নয়। আর আল্লাহ বলেন, আমার বান্দাদের উপর তোমার কোনো ক্ষমতা থাকবে না। শুধু যারা নিজেরাই তোমাকে অনুসরণ করবে, তারাই তোমার সাথে পথভ্রষ্ট হবে। কি তাহলে এখন আমাদেরই সিদ্ধান্ত নিতে হবে, আমরা কাকে অনুসরণ করব, আল্লাহকে না শয়তানকে? খেয়াল করো, ইবলিস বলেছিল, তুমি আমাকে পথভ্রষ্ট করেছ। কো আল্লাহ কি তাকে জোর করে পথভ্রষ্ট করেছিলেন? না। আল্লাহ কখনো কারো অন্তর বদলান না বা কাউকে জোর করে জাহান্নামে পাঠান না। এটা ছিল ইবলিসের নিজের পছন্দ। কিন্তু যখন একজন মানুষ নিজের অহংকার, দম্ভ আর স্বার্থপর ইচ্ছার কারণে অন্ধ হয়ে যায়, তখন সে ভাবে সে সবসময় সঠিক আর সবাই ভুল। সে অপরাধ করলেও অন্যকে দোষ দেয়।
সে অন্যকে প্রতারিত করলেও নিজেকে ভিকটিম বানিয়ে নেয়। আর শয়তান এই দুর্বলতাগুলো খুব ভালো জানে। সে এসে তোমার প্রবৃত্তিকে সাজিয়ে তুলবে, তোমাকে বলবে তুমি ভিকটিম, সবাই তোমার বিরুদ্ধে, শুধু তুমিই সঠিক। ই এমনকি সে তোমাকে এমন মানসিকতায় ফেলবে যে তুমি পুরো পৃথিবীকে শত্রু ভাববে আর নিজেকে একমাত্র নিপীড়িত ভাববে। এভাবেই মানুষ আস্তে আস্তে শয়তানের ফাঁদে পড়ে যায়। সে তোমার কামনা বাসনা সাজাবে, বলবে প্রেম করো, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বানাও, অবৈধ সম্পর্ক করো। সে বলবে এটা হলো সত্যিকারের ভালোবাসা। এমন কি তোমাকে নিজের বানানো ধর্মে টেনে নেবে, যাতে তুমি ভাববে তুমিই সঠিক পথে আছো, বাকিরা সবাই ভুল। কিন্তু বাস্তবে ইসলামে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রাখা হারাম। আর যখন এমন সম্পর্ক ভেঙে যায়, তখন শুরু হয় অভিযোগ, সে আমাকে প্রতারণা করেছে, আমার হৃদয় ভেঙে দিয়েছে। কিন্তু আসলেই তো সেটা বৈধ সম্পর্ক ছিল না। তাহলে শয়তান কি করল? সে হারাম জিনিসকে সাজিয়ে সুন্দর করে তোমার সামনে উপস্থাপন করল। তুমি ভুলে গেলে আল্লাহর কথা। সুতরাং ভাই ও বোনেরা, সত্যিকারের আন্তরিকতা ও খাঁটি নিয়ত মানে হল, আল্লাহ যা বলেছেন সেটা আমার ইচ্ছার বিরুদ্ধে হলেও আমি তবুও মেনে নেব। আমি সেটা গ্রহণ করব ও ভালোবাসব, কারণ আমার রব বলেছেন, কারণ তিনি আমার চেয়ে ভালো জানেন।